আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আবার একটি প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের মধ্যকার দুটি ওডিআই ম্যাচ এবং তিনটি টি-20 সিরিজের প্রথম ওডিআই ম্যাচটি আজ হলো দুপুর 1টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ের হারারে স্পোর্টস ক্লাব মাঠে। দু দলের ম্যাচের প্রেডিকশন নিয়ে যেহেতু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, থাকছে হলো বিস্তারিত সম্ভাব্য স্কোয়াড এবং জয় পরাজয়ের সম্ভাবনা কার সেটা আমরা দেখে নেব। যদি ভিডিওটা কন্টিনিউ করতে পারেন তাহলে অবশ্যই কে জয়লাভ করবে আর কে পরাজয় লাভ করবে সেটা জানতে পারবেন। সাম্প্রতিক যে হেড টু হেড শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের মধ্যকার ওডিআই ম্যাচ, শ্রীলঙ্কার অভিজ্ঞতা খুব বেশি। গত 10টি ওডিআই ম্যাচের মধ্যে হলো শ্রীলঙ্কা যেখানে 8টি ম্যাচ জয়লাভ হয়েছে এবং অপরদিকে হলো জিম্বাবুয়ে শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 2টি ম্যাচ জয়লাভ হয়েছে। এবং সাম্প্রতিক যে লাস্ট 10টি ম্যাচের ফলাফল খেয়াল করি, যেখানে হলো শ্রীলঙ্কা হলো লাস্ট 10টি বিভিন্ন দলের সঙ্গে খেলার পর সেখানে হলো তারা 6টি ম্যাচ জিতেছে এবং 4টি ম্যাচ হেরেছে। অপরদিকে জিম্বাবুয়ে লাস্ট তারা 10টি ম্যাচ খেলেছে এবং 10টি ম্যাচের একটি ম্যাচও জয় লাভ করতে পারেনি, হেরে বসেছে। শ্রীলঙ্কার দীর্ঘদিনের হলো অধিনায়ক চারিত আসালাঙ্কা, অপরদিকে হলো জিম্বাবুয়ের অধিনায়ক ক্রেগ আরভিন। এই দু দলের মধ্যকার খেলার প্রেডিকশন নিয়ে আপনারা কাকে কত পার্সেন্ট এগিয়ে রাখবেন সেটা কমেন্ট করে জানাবেন। তবে দুই দলের মধ্যকার আমি আগে ভাগে আপনাদেরকে প্রেডিকশন দিয়ে রাখছি, শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের মধ্যকার খেলায় এই ম্যাচে হলো জয় সম্ভাবনা থাকছে শ্রীলঙ্কার বেশি, তাদের হলো 70% জয় সম্ভাবনা রয়েছে। অপরদিকে হলো জিম্বাবুয়ে, তাদের মাত্র 30% জয় সম্ভাবনা রয়েছে। দু দলের মধ্যকার শ্রীলঙ্কা হলো ব্যাটিং এবং বোলিং দুই দিক দিয়ে হলো খুব পারদর্শিতা এবং অনেক বেশি, বিশেষ করে ওডিআই ফরম্যাটে। জিম্বাবুয়ে এখনো ঐতিহাসিকভাবে এই ফরম্যাটে অনেকটা পিছিয়ে রয়েছে। যদিও শ্রীলঙ্কা চারিত আসালাঙ্কা অধিনায়ক এবং সেই দলে অনেক তরুণ খেলোয়াড় রয়েছে, সেই চাপ সামলানোর যোগ্যতা অবশ্য চারিত আসালাঙ্কা রয়েছে। অপরদিকে জিম্বাবুয়ে অধিনায়ক ক্যারেন আরভিন ওইভাবে সাম্প্রতিক যে ম্যাচগুলো সেই দিক দিয়ে একটু অনেকটা দুর্বল আছে অভিজ্ঞতার বিচারেও। হারারে স্পোর্টস ক্লাব এই মাঠে যদি আমরা পিচ রিপোর্ট দেখি, সেখানে সাধারণত ব্যাটসম্যানদের সুবিধা বেশি এবং তবে স্পিনার এবং মিড লেন্থ বোলারদের কিছু সুবিধা থাকে। শ্রীলঙ্কা স্পিন বিভাগে সাদা হওয়ার কারণে সুবিধাজনক পরিস্থিতি রয়েছে। শ্রীলঙ্কার সবচেয়ে ভালো ব্যাটার হতে পারে এবং ভালো পারফর্ম করতে পারে হলো চারিত আসালাঙ্কা এবং কুশল মেন্ডিস এবং পাথুম নিশাঙ্কা। আর অলরাউন্ডার হিসাবে শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং মহেশ থিকনাঙ্গা খুব ভালো পারফর্ম করবে এবং বোলার হিসাবে গুরুত্ব পেতে পারে দাসমান চামারা এবং দুলশান মাধুশঙ্কা এই দু দল এইগুলো খেলা সব ভালো পারফর্ম করতে পারে আর শ্রীলঙ্কা অনেক এগিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে জিম্বাবুয়ে ক্রেগ আরভিনের মধ্যে তেমন একটা, যদিও জিম্বাবুয়ের ঘরের মাঠে ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেখানে ঘরের মাঠে হওয়ার পরেও কিন্তু সব দিক দিয়ে টি-20 বলেন আর ওডিআই সিরিজ বলেন সব দিক দিয়ে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে। সেক্ষেত্রে আমি শ্রীলঙ্কাকে জয় সম্ভাবনা বেশি দিয়েছি। আপনারা কাকে কত পার্সেন্ট জয় সম্ভাবনা দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নিয়মিত প্রেডিকশনের সাথে থাকার জন্য অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দেবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।